রাতের বেলা খিচুড়ি খেতে ইচ্ছে করলো আর চলে গেলাম চট করে বাজারে। পোলাও চাল ছিল না, মানে সন্ধ্যার দিকে গিয়ে হচ্ছে আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ আনলাম, আর টুকটাক কিছু বাজার আনলাম, ঘরে অনেক কিছু ছিল না তো নিয়ে আসলাম। এই তো মানে মাসের প্রথম তো সব কিছু আসলে কিনতে হয়, অনেক কিছু বাজার করে নিয়ে আসলাম। এই তো একটা জিনিস রান্না, দুইটা জিনিস রান্না করতে যে এত বেশি পরিশ্রম, এত বেশি কষ্ট। এই তো আমি এখন রসুন, আদা রসুন আর পেঁয়াজকে হচ্ছে আমি ছুলে নিচ্ছি প্রথমেই, তারপরে এগুলোকে হচ্ছে ধুয়ে কেটে নিব। তো এই তো রসুন কাটতে তো আর সমস্যা নেই, কিন্তু সমস্যা হয় হচ্ছে পেঁয়াজ কাটায়। এই পেঁয়াজগুলো, বড় বড় পেঁয়াজগুলো যে এত বেশি পিচ্ছিল থাকে, একদমই নতুন পেঁয়াজগুলো, এগুলো আমি কান ধরছি আর জীবনেও আনবো না। মানে অন্য পেঁয়াজ থেকে এটা 5 টাকা কম দেখে এটা নিয়ে আসলাম, ভাবলাম যে, কিন্তু এটা ঘরে এনে দেখি যে এটা থেকে আসলে ওইগুলো অনেক বেশি ভালো, মানে অনেক বেশি আয় দেয় আর কি। তো এই তো পেঁয়াজগুলোকে আমি টুকরো টুকরো করে হচ্ছে কেটে নিচ্ছি, যেহেতু গরুর মাংস রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য হচ্ছে পেঁয়াজগুলোকে অনেক কষ্ট করে হচ্ছে আমি এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপরেও অনেক বেশি মোটা হয়েছে। আর এদিক দিয়ে আদা রসুন বাটা মানে বাটার জন্য রেডি করে রেখেছি। আর এদিক দিয়ে আমি নতুন আলু নিয়ে নিচ্ছি, আর এগুলো হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিব, কেটে কুটে বরবটি কয়েকটাকে ফালি করে নিলাম। তারপরে এই যে বাজারে যাওয়ার আগে আমি গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম। এই তো ধরতে পারেন এটা হচ্ছে আমার সিলেটের শেষ গরুর মাংস রান্না। হয়তোবা বাবার বাসায় রান্না করব বা ভাইয়ের বাসায় রান্না করব, কিন্তু নিজের বাসায় তো আর হবে না। তারপরে এই যে পোলাও চালের, এটা কালিজিরা পোলাও চাল প্রায় 1 কেজির বেশ অর্ধেক নিয়ে নিলাম। এখানে কিছু কালো কালো ধান দেখতে পাচ্ছি, তো ধানগুলো হচ্ছে ফেলে দিচ্ছি। আর অল্প একটু ডাল দিয়ে দিলাম, মানে ডালটা বেশি দেই নাই। তারপরে যে বরবটি আর নতুন আলু, ছোটো ছোটো আলু ছিল, এগুলোকে হচ্ছে আস্তই দিয়েছি। একটা মানে আগে ধুয়ে নিয়েছি ভালো করে চাল আর আলু বরবটি, তারপরে আবার ধুয়ে রাখলাম। তারপরে আরেকটি পাতিলে হচ্ছে আমি গরু মাংস বসিয়ে দিব। তো এই যে গরুর মাংস বসানোর জন্য হচ্ছে প্রথমে কড়াইতে পাতিলে তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে অল্প একটু ভেজে তারপরে সব মশলা দিয়ে দিব। তারপর গরুর মাংসটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে এর ফাঁক দিয়ে হচ্ছে আমি আদা রসুনটা হচ্ছে বেটে নিব। কি হচ্ছে সব কিছু বাটাবাটির দিন, মানে সব কিছু বেটে রান্না করব। জিরাও শেষ হয়ে গিয়েছে, তো জিরাটাকে হচ্ছে আমি কাঁচাই বেটে নিব। মানে আস্ত জিরা হচ্ছে বাটা রান্না করলে এত বেশি মজার হয়। আর অল্প একটু জিরা গুঁড়া ছিল, সেটা আমি খিচুড়িতে ব্যবহার করব দেখে আমি হচ্ছে আদা রসুন জিরা এগুলো আবার বেটে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ আর আদা রসুন জিরা বাটা দিয়ে ভালো করে হচ্ছে এখন কষিয়ে নিব।
এই তো খিচুড়ি রান্না, মানে কি বলবো, যেদিনই খিচুড়ি খেতে ইচ্ছা করে সেদিনই ইচ্ছা করে যে গরুর মাংসটা রান্না করি। এই তো আমার গরুর মাংসটা একদমই সব মশলা দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে আমি এটাকে আরও ভালো করে কষিয়ে অন্য চুলায় হচ্ছে দিয়ে আমি আর এই চুলার মধ্যে আবারও একটি প্যান বসিয়ে দিলাম। এই প্যানের মধ্যে আমি এই যে আমার মোটা মোটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ফ্রাই করে নিব, সাথে গরম মশলা দিয়ে একটু ভালো করে অল্প একটু মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। এটা একদমই পোলাও পোলাও টাইপের একটা খিচুড়ি হবে, মানে খেতে ভীষণ মজাদার হয় এই খিচুড়িটা। আমার মতো এইভাবে কে কে রান্না করেন খিচুড়ি কমেন্ট করে জানাবেন। এই তো তারপরে গরম মশলা দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ, মরিচ, ধনে জিরে গুঁড়া দিয়ে তারপর হচ্ছে আপনার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মানে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ির সাথে যদি হয় গরুর মাংস নতুন আলু দিয়ে, মানে কি বলবো, আমি তো অনেক বেশি খেয়েছি। তারপরেই তো চালগুলো দেখুন, দেখতে অনেক বেশি কালারফুল লাগছে না? এখানে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে গাজর। গাজরটা দিলে একদমই কালারটা আরও বেশি সুন্দর আসতো। এই তো তারপরে চালগুলোকে হচ্ছে ভালো করে ফ্রাই করে নিতে হবে। পোলাও চালটা যত বেশি ফ্রাই হবে তত বেশি ঝরঝরে ঝরঝরে হবে। এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর কষানো শেষ হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা হচ্ছে চাল যদি পুরনো হয় পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর চাল যদি নতুন হয় তাহলে হচ্ছে পানির পরিমাণটা একটু কম দিতে হবে। তো এটা মোটামুটি এত বেশি পুরনোও ছিল না, আবার নতুনও ছিল না, মিডিয়াম মানে আর কি। তারপর আমি এখানে আন্দাজ করে হচ্ছে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে হচ্ছে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। এই তো আমার ফাইনাল লুক, গরুর মাংস নতুন আলু দিয়ে রান্না, আর সাথে হচ্ছে ধোয়া ওটা খিচুড়ি। রাত 11টায় যদি এরকম একটি খাবার হয় কেমন লাগে বলুন তো? এই তো শুভরাত্রি, ভালো থাকবেন। আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।